মা আমার সামনেই নিজ মূর্তি ধারণ করলেন, জগদ্ধাত্রী মূর্তি। মায়ের চন্দ্রমোহন দত্তের স্মৃতিকথায় শ্রী মা কে তা তিনি আমাকে দয়া করে দেখিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন। তিনি স্বর্গের দেবী, মর্তে মানবী হয়ে জন্ম নিয়েছেন আমাদের উদ্ধার করতে। কাউকে বলিনি, কারণ মায়ের নিষেধ ছিল তার জীবনকালে ঘটনাটি প্রকাশ করার। ঘটনাটি হল, শ্রীমা যখন জয়রামবাটিতে যেতেন তখন কখনো কখনো আমাকেও সঙ্গে নিয়ে যেতেন। একবার জয়রামবাটি থেকে শ্রীমা কলকাতা ফিরছেন। গরুর গাড়ি করে কোয়ালপাড়া হয়ে বিষ্ণুপুরে যাচ্ছি আমরা। আমার হঠাৎ খুব ইচ্ছে হলো শ্রীমায়ের আসল রূপ দেখার। এক জায়গায় গাড়ি থামিয়ে মা বিশ্রাম করছেন গাছের ছায়ায়। নিরিবিলি দেখে মাকে একান্তে বললাম, মা, আপনি আমাকে সন্তানের মতো স্নেহ করেন। আপনার দয়াতেই আমি স্ত্রী পুত্র কন্যা নিয়ে বেঁচে আছি। সমস্ত আপদ বিপদ থেকে আপনি রক্ষা করছেন। তবুও আমার একটা অতৃপ্ত বাসনা আছে মা। সেই বাসনা আপনি যদি পূরণ করে দেন তাহলে আমার মনস্কামনা ষোলো কলায় পূর্ণ হয়। শ্রীমা বাসনাটি জানতে চাইলেন। বললাম, মা, আপনার আসল রূপ দেখাই আমার শেষ বাসনা। মা কিছুতেই রাজি হলেন না। অনেক আকুতি মিনতি করায় মা রাজি হয়ে অন্যদের বললেন, তোমরা একটু সরে যাও, ওর সঙ্গে আমার একটু কথা আছে। আমাকে বললেন, দেখো, শুধু তুমিই দেখবে, ওরা কেউ দেখতে পাবে না, কিন্তু আমার আসল রূপ দেখে ভয় পেও না, আর যা দেখবে কাউকে বলবেও না, যতদিন আমি বেঁচে থাকব। এই কথা বলে মা আমার সামনেই নিজ মূর্তি ধারণ করলেন, জগদ্ধাত্রী মূর্তি।
ॐ সিংহস্কন্ধ সমারূঢ়াং নানালঙ্কার ভূষিতম চতুর্ভুজাং মহাদেবীং নাগভূষণোপবীতিং শঙ্খসারঙ্গ সমাযুক্ত বামপাণি ত্বয়ান্বিতম চক্রঞ্চ পঞ্চবানাংশ্চ দদতীং দক্ষিণে করে
মায়ের ওই দিব্য জ্যোতির্ময় মূর্তি দেখে আমি তো ভয়ে একেবারে কাঠ। মায়ের শরীর থেকে জ্যোতি বেরোচ্ছে, চারিদিকে জ্যোতির আলোয় আলো হয়ে গেছে। তীব্র আলোর জ্যোতিতে আমার চোখ ধাঁধিয়ে গেল। তারই মধ্যে দেখতে পেলাম মায়ের দুই পাশে জয়া বিজয়া। আমার সমস্ত শরীর থরথর করে কাঁপতে লাগলো। কাঁপুনি আর থামে না, স্থির হয়ে দাঁড়াতে পারছি না। মায়ের পায়ে লুটিয়ে পড়লাম। শ্রীমা জগদ্ধাত্রী রূপ সংবরণ করে মানবী হয়ে আমার গায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন।
আস্তে আস্তে আমার কাঁপুনি থামল। স্বাভাবিক হয়ে আসতে মা বললেন, যা দেখলে তা কিন্তু কাউকে বলো না, যতদিন আমি বেঁচে আছি। মাকে জিজ্ঞেস করলাম, আপনার জয়া বিজয়া কারা? মা বললেন, গোলাপ আর যোগেন। জয় মা, জয় মা জগদ্ধাত্রী।